আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভেজাল মুক্ত সুগার ফ্রি রিফ্রেশিং একটা জুসের রেসিপি নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি আজকে। আজকাল কিন্তু ভেজাল মুক্ত কোনো জিনিস পাওয়া একদম ভাগ্যের ব্যাপার। তো বাড়িতেই বানিয়ে নিই আজকে আঙ্গুরের শরবত বা আঙ্গুরের জুস। জুস বানানোর জন্য প্রথমে আমি আঙ্গুর নিয়ে নিয়েছি। এখানে আমি এখানে আঙ্গুরগুলো নিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে এটাকে জলে ভিজিয়ে রাখবো পাঁচ দশ মিনিটের মতো, হাতে সময় থাকলে, আর সময় না থাকলে ভালোভাবে একটা একটা করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। সব আঙ্গুরগুলো ছাড়িয়ে নিতে হবে প্রথমে, তারপর হাত দিয়ে ভালোভাবে দু তিনবার জলটা চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। তাহলে বাইরের কোনো ময়লা কিন্তু এই জুসের মধ্যে থাকবে না। যেহেতু আমরা এটা ভেজাল মুক্ত বাড়িতেই বানাতে চাইছি, সেহেতু আমাদেরকে সব দিকে কিন্তু নজর রাখতে হবে। ভালোভাবে ধুয়ে আঙ্গুরগুলোকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পাতিলেবুর রস কয়েক ফোঁটা। খুব বেশি লেবুর রস ইউজ করবেন না, তাহলে আবার টক হয়ে যেতে পারে বেশি। এখানে আমি দিয়ে দিলাম হিমালয়া পিঙ্ক সল্ট, আর দিচ্ছি অল্প একটু মধু। লবণ আর এই মধুটা আমাদের টেস্টের ব্যালেন্সটাকে ঠিক রাখবে, সেই জন্য আমি দিলাম। তবে আপনারা চাইলে দুটোকেই স্কিপ করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি একদম পরিষ্কার ভালো জল। তারপরে ব্লেন্ড করে নিলাম কয়েক মিনিটের জন্য। আঙ্গুরগুলো কিন্তু খুবই ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে এখানে। এবার আমি এটাকে একটা পাত্রে ছেঁকে নেব। আমি এইরকম একটা নর্মাল ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটা না ছেঁকেও খেতে পারেন। তবে না ছেঁকে খেলে আঙ্গুরের যে স্কিনগুলো থাকে সেগুলো কিন্তু গলায় অনেকটা আটকে যায়, সেই জন্য এটাকে ছেঁকে নেওয়াই ভালো। পরিপাটি করে খাবার খেলে কিন্তু খাবার খাওয়ার একটু আমেজটা বেশি বেড়ে যায়, তাই না? মাত্র কয়েক মিনিটেই কিন্তু আপনি এইভাবে বাড়িতে একটা ভেজাল মুক্ত রিফ্রেশিং জুস বানিয়ে নিতে পারেন। আমার জুসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করব এরকম একটা জারে। তাতে আমি বেশ কিছুটা আইসের কিউব দিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা বেশ জুসটা খেতে বেশিই ভালো লাগবে আর আমাদেরকে ভেতর থেকে একটা রিফ্রেশিং ফিলিং দেবে। এটা কিন্তু একদম ভেজাল মুক্ত হোমমেড। আপনারা যে কোনো সময় বড় থেকে বাচ্চা সবার জন্য বানিয়ে নিতে পারেন বাড়িতে। আর আমি এইভাবে আঙুরগুলোকে কেটে ডেকোরেট করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।